আমরা চ্যালেঞ্জ করছি। ইসলামের রাজনীতির প্রতিনিধিত্ব বর্তমান দুনিয়ায় একমাত্র world humanity revolution ইনসানিয়াত বিপ্লবে করে। আর কেউ যদি করে থাকেন আমরা welcome করব, আমরা স্বাগত জানাবো, আমরা কৃতজ্ঞতা জানাবো। কিন্তু ইসলামের নামে যে দল, রাজনৈতিক দল, ইসলামের নামে যে রাষ্ট্র এবং অন্যান্য ধর্মের নামে যে রাজনৈতিক দল এবং রাষ্ট্র, এগুলো সবগুলোই ধর্ম ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক, গণতন্ত্র ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক। যেমন বাংলাদেশেও ইসলামের নামে যে রাজনৈতিক দলগুলোর কথা বলা হয়, মওদুদীবাদ নামে, জামাত ইসলাম নামে, এটা জামাত ইসলাম বললে এটাকে ইসলাম হিসাবে স্বীকার করলে ইসলামকে অস্বীকার করা হবে এবং ইসলামের বিপরীত মতবাদকে ইসলাম হিসাবে স্বীকৃতি দেওয়া হবে। একাত্তর থেকেই তাদের খুন জুলুম, প্রতারণা এবং এসব রাজনৈতিক অনাচার ছাড়াও, তাদের সন্ত্রাস ছাড়াও তাদের মতবাদ, ইসলামের মূল ভিত্তি আকীদা, ইমানি আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাত, আমল। ইমানি আকীদা ঠিক না থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু থাকলে, শরীয়তের সবকিছু থাকলে সেটা ইসলাম হয় না। তাদের ইমানি, তাদের আকীদাই ইমানি আকীদার বিপরীত, তাদের আকীদা শানে রাসালাত বিদ্বেষী। তারা নবী রাসূল আলাইহিস সালামের বিরুদ্ধে লিখেছেন, আমাদের কাছে সেটার ডকুমেন্ট আছে, আমরা সেটা চ্যালেঞ্জ করছি। এবং তাদের মতপথ ইসলাম নয়। ইসলাম মা বোন সবাইকে সমান অধিকার দিয়েছে। তারা মা বোনদের অধিকার স্বীকার করেন না, মা বোনদের ভোটাধিকার পর্যন্ত স্বীকার করেন না, নাগরিক অধিকার, মানবিক অধিকার স্বীকার করেন না। পর্দার নামে অতি পর্দা আরোপ করে আফগানিস্তানের তালেবানদের মতো তারা মা বোনদের শিক্ষা দীক্ষা বন্ধ করেন। চরমোনাইয়ের ওই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নামে যে দলটা বর্তমান অন্তর্বর্তী সরকার যাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের পালিত দল যাদের সাথে রেগুলার বৈঠক করছে, তারা বলেছেন মা বোনরা চতুর্থ শ্রেণীর উপরে পড়তে পারবে না। তারা এই যে হেফাজত ইসলাম নামে আর একটা দল বর্তমান সরকারের সাথে তারা খুবই একাত্ম, সব সংলাপে তাদেরকে ডাকা হয় এবং তারাও বলেছেন মা বোনরা ক্লাস ফোরের উপরে পড়তে পারবে না, ঘরে বন্দী হয়ে থাকতে হবে। মা বোনরা বাজার সাজার, জীবনের বিকাশ বা লেখাপড়া কোনো কিছু করতে পারবে না। তারা মা বোনদেরকে আইএমএ জাহিলিয়াতের দৃষ্টিতে দেখেন, মানুষ হিসাবে দেখেন না, মুমিন হিসাবে দেখেন না। তো ইসলামের বিরুদ্ধে পৃথিবীতে যত ষড়যন্ত্র, যত যুদ্ধ আছে, তার মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর যুদ্ধ হলো ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, মুয়াবিয়াবাদ, এগুলো ইসলামের নামে চলছে। আমরা আসল ইসলাম এবং নকল ইসলাম আমাদেরকে অবশ্যই বুঝতে হবে। এগুলো ইসলামী দল নয়, ইসলামের নামে ধোঁকা, প্রতারণা, মিথ্যা, ইসলামকে ধ্বংস করার, রাষ্ট্রকে জবরদখল করার এবং গণতন্ত্র হত্যার, মানুষের অধিকার হত্যার একটা ষড়যন্ত্র। আমরা এই পরশুও দেখলাম যে বাংলাদেশ ব্যাংকে সার্কুলার জারি করা হয়েছে, কোনো ভাই, কোনো পুরুষ মানে গ্যাবার্ডিন জিন্স পরে যেতে পারবেন না, কোনো মা বোন ফুল স্লিভ ছাড়া, একবার ফুল হাতার এই ছাড়া উনি অফিসে যেতে পারবেন না। এগুলো চাপিয়ে দেওয়ার বিষয় নয়, এগুলো ইসলাম নয়।
জীবনের স্বাধীনতা, কার কি কে পোশাক পরবেন সেটা যার যার বিষয়, সেটা এভাবে ক্ষমতার বলে আইন করে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে চাপিয়ে দেওয়া এই তালিবানি স্টাইল, is সালাফের স্টাইল, জঙ্গিবাদী স্টাইল, তাই এগুলো ইসলাম নয়। আমরা ইসলামের নামে যে খুন, সন্ত্রাস, জঙ্গিবাদ দেখছি দুনিয়ার বুকে ইসলামের বিরুদ্ধে, এটা ইহুদি রাষ্ট্রের চেয়েও মারাত্মক। এটা এর চেয়ে ইসলামকে অভ্যন্তরীণভাবে ইসলামের ছদ্মনামে ধোকা দিয়ে ইসলামের নামে কুফর, খুন, জুলুম, সন্ত্রাস, অবিচার, বর্বরতা, পাশবতা, অধিকার হরণ, স্বৈরতন্ত্র এবং গণতন্ত্র হত্যা, এগুলো ইসলাম নয়। তাই ইসলামের রাজনীতির একমাত্র প্রতিনিধিত্ব world humanity revolution, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব করে। ইনসানিয়ত বিপ্লব সরাসরি ইসলামের দল নয়, এটা সব মানুষের দল, কিন্তু রাজনৈতিক ময়দানে সেটা ইসলাম এর এবং সব ধর্মের যে মানবতার রাজনীতি সেটার প্রতিনিধিত্ব করে ইনসানিয়ত বিপ্লব। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, সবার জন্য রহমত, আল্লাহ তাআলা রাব্বিল আলামিন, সবার খালেক, মালেক, রব, রিজিক দাতা, স্রষ্টা, তিনি সব মানুষকে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা যারা ধর্ম নিয়ে, বিশ্বাস নিয়ে, নীতি আদর্শ নিয়ে, পথ পন্থা নিয়ে, সংস্কৃতি কৃষ্টি নিয়ে, পোশাক পরিচ্ছদ নিয়ে, যার যার আদর্শ নিয়ে সব মানুষকে স্বাধীনভাবে মুক্তভাবে চলার যে রাষ্ট্র, চলার যে অধিকার, চলার যে দুনিয়া, যে জীবনের স্বাধীনতা দান করেছেন, তা বাস্তবায়নের জন্য ইসলামের রাজনীতির সব ধর্মের মানবিক মূল্যবোধের রাজনীতির একমাত্র সংগঠন world humanity revolution, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। ধন্যবাদ।